Good afternoon everyone, welcome to Amantran. সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। এই মটরশুঁটি বাটিটা আমি প্রায় বারো তেরো ঘন্টা পর খুলে দেখাচ্ছি। এখানে আমি মটরশুঁটি ছাড়িয়ে নিয়েছি। আজ আমি কোনো রেসিপি দেখাবো না, দেখাবো সারা বছর কিভাবে মটরশুঁটি সংরক্ষণ করতে হয়, সেই টিপসটাই দেখাবো আজকে। এখানে আমি একটা পাত্রে জল বসিয়ে দিচ্ছি। জলের মধ্যে দিয়ে দেব এক চামচ চিনি, এক চামচের চার ভাগের এক ভাগ লবণ। জলটা যখন এরকম বুদবুদ উঠবে তখন আমি দিয়ে দেব মটরশুঁটি। এটা আমি এক মিনিটের মতো গরম জলে রাখবো। এই যে কিছুটা মটরশুঁটি ভেসে উঠেছে, যখন সব মটরশুঁটি ভেসে উঠবে তখন আমি নামিয়ে নেব। সব মটরশুঁটি ভেসে উঠেছে, এবার আমি নামিয়ে নেব। এটা এক মিনিট রাখলেই যথেষ্ট। এবার মটরশুঁটিটা আমি একটা ছাঁকনির মাধ্যমে ছেঁকে নেব। এবার আমি একটা পাত্রে জল নিয়ে নিয়েছি। এবার জলের মধ্যে দিয়ে দেব কিছু বরফ। এবার বরফ জলে মটরশুঁটিটা ঢেলে দেব। মটরশুঁটিটা গরম থাকতে থাকতে বরফ জলে ঢালতে হবে। এবার বরফ জল থেকে মটরশুঁটিটা আবার আমি ছেঁকে নেব।
এবার একটা প্লেটের মধ্যে আমি টিস্যু পেপার ছড়িয়ে নিয়েছি। টিস্যু পেপার হোক, কাপড়ের টুকরো হোক, এর মধ্যে মটরশুঁটিটা শুকিয়ে নিতে হবে যাতে এক ফোঁটা জল না থাকে। মটরশুঁটিগুলো ভালো করে শুকিয়ে গেছে। এবার আমি এই এয়ারটাইট বক্সের মধ্যে ভরে ডিপ ফ্রিজে দিয়ে দেবো। এবার অনেকের মনে প্রশ্ন হতে পারে আমি জলের মধ্যে কেন চিনি দিলাম। চিনি দেওয়ার জন্য এই যে মটরশুঁটির যে কালারটা, কালারটা যেরকম ছিল সেরকমই থাকবে, কালার নষ্ট হবে না। এটা অতি অবশ্যই ডিপ ফ্রিজে রাখতে হবে। এই যে কোনো রকম কালার চেঞ্জ হয়নি। তারপরে অনেক সময় আছে না চামড়াটা একটু কুচকে যায় মটরশুঁটি, সেটাও হয়নি, একদম যেরকম সেরকমই আছে। এই মটরশুঁটি বাটিটা আমি প্রায় বারো তেরো ঘন্টা পর খুলে দেখাচ্ছি। সারা বছর মটরশুঁটি সংরক্ষণ করার টিপস ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আজকের মতো বিদায়, দেখা হবে নেক্সট কোনো ব্লগে।